নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী বলছি। আজকে আপনাদের একটা দরকারি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো সেই বিষয়টা হচ্ছে যে এই বছর যারা বিয়ে করতে যাবেন, বিয়ে করতে মানে চাইছেন আর কি, তো তাদের কিন্তু বছরটা ভালোই মন্দই যাবে। কিন্তু সেক্ষেত্রে এই টিপসগুলো যদি আপনারা অ্যাপ্লাই করে তারপর বিয়ে করেন তাহলে হয়তো ভালোতেই যাবে, মন্দটা আর হবে না। তো সেই বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে কি করতে হবে, প্রথমে আপনারা যদি দেখে শুনে বিয়ে করেন, মানে নিজের মতন আর কি, নিজেরা পছন্দ করে বিয়ে করেন, সেটা একরকম হয়। আর একটা হচ্ছে যে বাবা মা যদি আপনাদের পছন্দ করে বিয়ে দেয়, সেই দু রকমেরই ব্যাপার রয়েছে, একটা সোশ্যাল ম্যারেজ আর একটা লাভ ম্যারেজ। তা দুটো ক্ষেত্রেই আপনাদের কিন্তু আগে জটক বিচারটা করিয়ে নিলে সবচেয়ে উপকার হয়। এবার যদি আপনারা জটক বিচার করতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনারা মানে ছেলে পক্ষরা মেয়েদের সঙ্গে একটু ভালো করে কথা বলে নেবেন এবং যখন কথা বলতে যাবেন সেটা আপনারা বুধবার দিন করবার চেষ্টা করবেন। এবং বুধবার দিন যখন আপনারা শুভ কাজে যাবেন তখন গণেশজিকে একটু প্রণাম করে নেবেন। আর ওই দিন সকালবেলায় উঠে গণেশজিকে একুশটা দূর্বা দেবেন, ভালো দেখে একদম সতেজ, আর তার সঙ্গে দেবেন চারটে কি তার চেয়ে বেশি লাড্ডু। দিয়ে গণেশজির কাছে আপনারা একটা ভালো করে পুজো করবেন, করে গণেশজির কাছে আপনার মনের কথা বলবেন যে আজকে পাকা কথা বলতে যাচ্ছেন। তারপর আপনারা এই এই বিষয়টা নিয়ে এগোবেন। তো সেক্ষেত্রে কী হয় জানেন তো, গণেশজি হচ্ছেন আমাদের প্রথম মানে আমাদের পরিবারের কর্তা ব্যক্তি, মানে আমাদের বাবা মারও ওপরে উনি কর্তা ব্যক্তি। উনি যদি পারমিশান দিয়ে দেন, খুশি হয়ে যান, দেখবেন আপনা আমরা বিয়ের যখন কার্ড ছাপাই প্রথমে গণেশজিকে নিমন্ত্রণ করি, তারপর কিন্তু অন্যান্য আত্মীয় স্বজনদেরকে নিমন্ত্রণ করতে যাই। তা গণেশজি হচ্ছেন প্রথম আমাদের সংযোগ স্থাপনকারক একজন দেবতা, এবং উনি যদি খুশি হন তাহলে কিন্তু এই বিয়েতে আর দুঃখ থাকবে না, খুব ভালোভাবে এই বিয়ে কাটবে। আর তার আগে একটা কথাই বলবো, আপনারা বারবার জটক বিচার করিয়ে নেবেন। সেটা করতে পারলে কি হয়, যদি কারো মাঙ্গলিক থাকে তাদের যে বিয়ে হয় না তা নয়, তারা যদি জেনে নেয় যে আমরা মাঙ্গলিক, তাহলে ওরা অনেক বেশি কনসাস থাকে যে আমাকে এই এই নিয়মগুলো করলে আমার হাজব্যান্ডের সঙ্গে ঝামেলা হবে না, বা হাজব্যান্ড ভাবছে যে আমার ওয়াইফের সঙ্গে ঝামেলা হবে না। তো তখন কি হয়, ওরা এই নিয়মগুলো মেনে চলে, আর ঝামেলা ঝঞ্ঝাট যতই মাঙ্গলিক থাক হয় না। কিন্তু যখন অজান্তে বিয়ে করে, তারা তো জানতে পারছে না যে তারা মাঙ্গলিক, তখন তাদের যে কোনো খুঁটিনাটি নিয়ে ঝামেলা হলেই নিজেদের মধ্যে একটা বিশাল ঝগড়ার একটা ইয়ে তৈরি হয়ে যায়, মানে ঝগড়াঝাটির একটা সংসার তৈরি হয়ে যায়, আর যার ফলে তাদের অশান্তি ও সংসারে অনেক বেড়ে যায়, নিত্যদিন সেটা বাড়তে থাকে। তো আপনাদের কাছে এটাই বলবো। এবং যখন আপনারা যদি জটক বিচার করিয়েও নেন, করানোর পর এটা করবেন যে আপনারা মঙ্গলবার করে মানে বজরং বলিজির পুজো করবেন। কীরম পুজো, এরম বলছি না যে আপনাকে অনেক উপোস করতে হবে, নিয়মকানুন মেনে করতে হবে, সারাদিন উপোস করে থাকতে হবে। সকালবেলায় আপনারা ঘুম থেকে উঠে স্নান করে এমটি স্টমাকে পুজো দিলেন, তারপর এসে খাওয়া দাওয়া করলেন। ঘরেতে তো আর হনুমানজিকে রাখা যায় না, কারণ হনুমানজি হচ্ছেন ব্রহ্মচারী, তাই ওনাকে গিয়ে মন্দিরে পুজো দিয়ে আসতে হয়। তো আপনারা যদি ওই দিন মন্দিরে একটুখানি মেটে সিঁদুর, তুলসী পাতা, চারটে কি তার বেশি লাড্ডু নেবেন, আর জবা ফুল নেবেন, আর চামেলির তেল নেবেন, এই কটা নিয়ে গিয়ে যদি আপনারা হনুমানজির পুজো দিয়ে আসেন এবং এই মন্ত্রটা বলেন ওম হং হনুমতে নমঃ, তাহলে কিন্তু আপনাদের আর পিছন দিকে ফিরে তাকাতে হবে না, আপনাদের সংসারে শান্তি থাকবেই থাকবে। এটা আমি আপনাদের কাছে মানে জোর দিয়ে বলতে পারি। তো কিছু নিয়ম আপনারা করুন। হ্যাঁ, আপনারা জানেন না, আমি তো জানাচ্ছি আপনাদেরকে। তো আপনারা এই নিয়মগুলো করুন এবং অনেক সুখে শান্তিতে থাকুন। তো আজকের মতন এখানেই শেষ করছি। নমস্কার।